Hello students, welcome to school Rupam. আজকের এই ভিডিওতে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2026 ভূগোলের 3 ও 5 নম্বরের গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো আলোচনা করব। তো চলো শুরু করি ভিডিওটি। আর ভিডিওটি শুরু করবার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। প্রথমে দেখো, তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 40 নম্বরে অনুষ্ঠিত হবে। এই 40 নম্বর প্রাকৃতিক ভূগোলের দুটি অধ্যায় এবং আঞ্চলিক ভূগোলের একটি অধ্যায়ের উপর ভিত্তি করে প্রশ্ন তৈরি করা হবে। তো প্রাকৃতিক ভূগোলের যে দুটি অধ্যায় রয়েছে সেখান থেকে গ্রহরূপে পৃথিবী থেকে একটি 3 নম্বরের প্রশ্ন, পৃথিবীর গতিসমূহ থেকে একটি 30 নম্বরের প্রশ্ন এবং এই দুটি অধ্যায় থেকে একটি 5 নম্বরের বড় প্রশ্ন তোমাদের উত্তর করতে হবে। আর আঞ্চলিক ভূগোল থেকে আসবে একটি 3 নম্বরের প্রশ্ন আর একটি 5 নম্বরের বড় প্রশ্ন। অর্থাৎ তোমাদের এখানে তিনটে 5 নম্বরের বড় প্রশ্ন আসবে, তোমাদের উত্তর করতে হবে একটি। এবার প্রশ্নগুলি কী কী সেগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, সম্পদ সংরক্ষণের তিনটি উপায় উল্লেখ করো। ভারতের খনিজ তেল বলয়ের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটি 3+2 এভাবে আসতে পারে। 2 নম্বর, পৃথিবীতে কিভাবে ঋতু পরিবর্তন ঘটে আলোচনা করো। এটি 5 নম্বরের আসতে পারে। পরের প্রশ্ন যেটি হবে, পৃথিবীর আকার যে অভিজ্ঞত গোলকের মতো তা প্রমাণ দাও। 4 নম্বর, সম্পদ সৃষ্টির উপাদানগুলি সম্পর্কে লেখো। প্রচলিত ও অপ্রচলিত শক্তির পার্থক্য লেখো। এটি 3+2 এইভাবে আসতে পারে। 5 নম্বর, আবর্তন গতির ফলাফল আলোচনা করো অথবা পরিক্রম গতির ফলাফল আলোচনা করো। 6 নম্বর, আধুনিক যোগাযোগ ব্যবস্থায় জিপিএস এর গুরুত্ব কী? অপসূর ও অনুসূর অবস্থান কাকে বলে? এটি 2+3 এইভাবে আসতে পারে। এবারে প্রতিটি প্রশ্নের মান 3। 1 নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন, পূর্ব ভারতে অধিক সংখ্যায় জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কেন? 2 নম্বর প্রশ্ন, অপ্রচলিত শক্তি সম্পদের ব্যবহার অত্যন্ত জরুরি কেন? 3 নম্বর, প্রচলিত ও অপ্রচলিত শক্তির তিনটি পার্থক্য লেখো। 4 নম্বর, সম্পদ সৃষ্টিতে মানুষের ভূমিকা উল্লেখ করো। 5 নম্বর, কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির মধ্যে পার্থক্য নির্দেশ করো। 6 নম্বর, পৃথিবীর আবর্তন ও পরিক্রম গতির তিনটি পার্থক্য লেখো। 7 নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখা কোথায় কোথায় কেন বাঁকানো হয়েছে?
অথবা প্রশ্নটা এমন হতে পারে, আন্তর্জাতিক তারিখ রেখা গুরুত্বপূর্ণ কেন? 8 নম্বর, অরোরা কি কেন সৃষ্টি হয়েছে? তো এই ছিল তোমাদের 3 এবং 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার যে প্রশ্নগুলি মনে হয়েছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেগুলি এখানে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও তোমাদের মতামত। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।